Bangladesh এর প্রত্যেকটা জায়গা অনিরাপদ ও ব্যবস্থাপনায় নিমজ্জিত, এবং কিভাবে মানুষ বেঁচে আছে এটাই সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। গতকালকে অনেক বিষয়ে কথা হয়েছে, এর মধ্যে একটা হলো যে রাজনীতিবিদদের অপরাজনীতি। মোটামুটি everyone burst into it, because একটা ঘটনা ঘটার পরে রাজনীতিবিদরা হাসপাতালে গিয়ে চিকিৎসা ব্যাহত হয়েছে। গতকালকে আপনারা জানেন এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হয়েছে গতকালকে। অর্থাৎ রাজনীতিবিদরা রুগীদের দেখতে গেছেন, ইমার্জেন্সিতে নিয়ে গেছেন পাতি নেতা সহ শত শত মানুষ। ডক্টর প্রতিবাদ করেছেন, মানুষ প্রতিবাদ করেছেন, না আসার জন্য অনুরোধ করেছেন প্রত্যেককে। নজিরবিহীন ঘটনা, এটা পৃথিবীর কোথাও আপনি পাবেন না এই ধরনের ঘটনা। ইমার্জেন্সিতে শত শত মানুষ, অথচ বার্ন ইউনিট সবচেয়ে ভেরি সেন্সিটিভ এবং সবচেয়ে ইনফেকশিয়াস আপনার এরিয়া। বার্ন যারা, অর্থাৎ বার্ন রুগীদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে যে ইনফেকশন করতে পারে যে কোনো সময়। এটি হলো সবচেয়ে বড় সমস্যা এবং সবচেয়ে বড় মারাত্মক বিপদ, যে কারণে রুগীরা হাত কাটতে হয়, পা কাটতে হয়, অপারেশন ঠিক করা যায় না এটা। এবং এখানে দেখা যাচ্ছে Bangladesh এর যে ডক্টর বলছিলেন কে কিতা কোথায় কোন ইনফেকশন দিয়ে যাবে আমরা জানি না, so please don't come to the hospital. Even যারা রক্ত দিতে গেছিলেন তাদেরকে বলা হচ্ছে আজকে রক্তের প্রয়োজন নেই, আগামীকালকে রক্ত লাগবে, আগামীকালকে আপনি আপনারা আসবেন। অর্থাৎ চেষ্টা করেছেন প্রোটেক্ট করার জন্য। এবং নজিরবিহীন ঘটনা লেডিস এন্ড জেন্টলম্যান, পৃথিবীর কোথাও নাই যে ইমার্জেন্সিতে ট্রমা সেন্টারে গিয়ে এমনভাবে নেতা কর্মীরা হুড় মারামারি, চিকিৎসা ব্যবস্থা ব্যাহত, ফটো তুলে দেখাতে হবে আমি গেছিলাম। অর্থাৎ এমন রাজনীতিবিদ, এমন রাজনীতি চলছে Bangladesh এ। এই দূষিত বিষাক্ত পলিউটেড পলিটিক্স থেকে Bangladesh এর মানুষের মুক্তি দরকার, সেটাই ছিল বক্তব্য। এবং খোদ মাইলস্টোন স্কুলের একজন টিচার যিনি যার মেয়েকে হারিয়েছেন এই ট্র্যাজেডিতে, উনি বলছিলেন আমরা এই দেশটা রাজনীতিবিদরা বিষাক্ত এবং পলিউটেড করে ফেলেছে। I want leave this country right now. Teacher বর্তমানে কেঁদে কেঁদে বলছিলেন। অনেকেই বিরক্ত হতে পারেন, কালকে আমার I was very angry, I was vulgar language আমি ইউজ করেছি, আমি toxic politicians, I know. So এটাই উনি বলছিলেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আপনাদেরকে নজিরবিহীন কিছু ঘটনা আমি আপনাদেরকে দেখাতে চাই, যেগুলো দেখার পরে যেন সচেতনতা চলে আসে Bangladesh এর মানুষের মধ্যে, অন্ততকে রাজনীতিবিদদের ভিতরে। প্রথমেই বলি, গতকালকের এই ঘটনা দুর্ঘটনা হতে পারে বা এত সাবোটাজ হতে পারে। কে সাবোটাজ করতে পারে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমি মনে করি না আমার এয়ারফোর্সের এই বাহিনীর যিনি আছেন উনি কোনোভাবে অবস্থাতেই এইটা উনি করেছেন। এখানে যেটা বিষয়টা তোলা হচ্ছে সেটা হচ্ছে যে সন্দেহটা এখানে করা হচ্ছে সেটা কি, সেটা হলো যে এখানে বলা হচ্ছে, আমি আপনাদেরকে বলি যে শোনা যাচ্ছে যে গতকালকে, মনোযোগ দিয়ে শুনবেন, এয়ারফোর্সের প্রধান উচ্চপদস্থ একটা টিম তুরস্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, এয়ারপোর্টও তারা গেছিল।
এয়ারপোর্ট থেকে ফেরত আসছে এই ঘটনার পরে। অর্থাৎ উদ্দেশ্য ছিল তুরস্কের সাথে সামরিক চুক্তিটা সম্পন্ন করা। এবং আপনার Bangladesh জানেন আপনারা, তুরস্ক অর্থাৎ অস্ত্রের কারখানা Bangladesh এ তারা স্থাপন করবে। ভারত কোনোভাবে এটা মেনে নিতে পারে নাই এবং ভারত এটাকে নাম্বার ওয়ান থ্রেট মনে করেছে তাদের, এটা আমি শুনেছি নাও। এবং এই কারণে এই ফাইটার জেট এটাকে ডিস্টার্ব করার জন্য এই ফাইটার জেটের সিস্টেম জ্যাম করেছিল ভারত, এটা আমরা শুনছি। নাও এই তথ্যটা কতটুকু 100% justified, verified, we don't even know that, but that what came out right now. এবং it does make sense. India can do anything. Bharat can do anything against Bangladesh. There is a possibility, 100% possibility আছে। কেননা আমি গতকালকেও আমার লাইভে বলেছিলাম ভারত বসে নেই, they working 24/7 around the clock against Bangladesh, because Bangladesh এর বর্তমান সরকার, বর্তমান পরিস্থিতিকে তারা ভারতের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট তারা মনে করে। That was exactly আপনার, এবং সিস্টেম জ্যাম করেছিল। And the question is, can system be jammed? Yes, it is possible. যেটা এর আগেও তারা করেছিল এবং তুরস্কের বিরুদ্ধে এই অভিযোগটা উঠেছিল ভারতের মানে পাইলটদের বিরুদ্ধে, অর্থাৎ ভারতের এয়ারফোর্সের যে বিমান, পাঁচটা বিমান ভূপাতিত করেছে পাকিস্তান, সেখানে কমপক্ষে দুই থেকে তিনটার সিস্টেম জ্যাম করেছিল মানে ভারত, তুরস্ক। এই প্রশ্নটা এখন উঠছে প্রতিদিন, মানে এটা খোদ ভারতীয় কর্তৃপক্ষ তারা এটার বিরুদ্ধে অভিযোগ করেছেন তারা। So there is a possibility. এবং Bangladesh এর এই ঘুণে ধরা জীর্ণ শীর্ণ, যেখানে Bangladesh এর এয়ারফোর্স থেকে মিলিটারি থেকে প্রত্যেকটা জায়গায় ভারতের অ্যাক্সেস আছে, খুদ টেকনিশিয়ান গুলা কাজ করে ভারতের, ভারতীয় টেকনিশিয়ান ভারত থেকে কাজ করে Bangladesh এর এয়ারফোর্সের মিলিটারিতে, কারণ শেখ হাসিনা এই অ্যাক্সেসটা দিয়ে গেছিল শেখ মানে আপনার Bangladesh অর্থাৎ ভারতকে। খুদ Bangladesh ব্যাংকের আপনারা জানেন টোটাল সিস্টেমে অর্থাৎ IT সেক্টরটা ভারতের হাতে দিয়ে দেওয়া হয়েছিল। Bangladesh এর এনআইডি কার্ডের টোটাল ডেটাবেস ভারত থেকে নিয়ন্ত্রণ করতো তারা। This possible and so sad. এই জন্য বলছি, এই ঘুরে ফিরে এই রাজনীতিবিদরাই Bangladesh এর জন্য ক্যান্সার, Bangladesh এর সর্বনাশের মূল। এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি দাঁড়িয়েছি, আমি শুরু করেছি, আমার অ্যাকশন চলবে, unstoppable action, and it's gonna go on and on, ladies and gentlemen. এবং এটা হতে পারে, অর্থাৎ কোনোভাবে যেন চুক্তি যেন এটা স্বাক্ষর না হয়, সেই এটা বাধা দেওয়া ছিল মূল উদ্দেশ্য এবং they did it. And is it possible by India? 100%, over 1 million percent possible, and they can do it like that because all the systems of Bangladesh, even though sensitive and secretive system, within the reach of India, because Sheikh Hasina সব কিছুতে এভাবেই দিয়ে গেছে এবং সব ডেটা, সব জায়গার অ্যাক্সেস ভারতকে দিয়ে গেছে শেখ হাসিনা। সুতরাং it is possible, and I think exactly what happened. আর না হলে প্লেনটা ওঠার পরে মেকানিক্যাল ডিসফাংশন বা প্রবলেম দেখা দিতে পারে জাস্ট রাইট আফটার that, এটা কখনো হয় না। এটা এক্সপার্টিসরা বলছেন মেকানিক্যাল সমস্যা বিমানে দেখা দিতে পারে, এত তাড়াতাড়ি নয়, আকাশে ওঠার পরে অন্তত দিতে পারে। কারণ যদি সমস্যাই থাকতো তাহলে প্লেন উড্ডয়ন করতে পারতো না। উড্ডয়ন করার পরে আপনার 17-এর ব্ল্যাক বক্স কই? Yes, this is the biggest question. Now we got to know that what happened exactly, because আমরা জানতে পারবো তখন কি হয়েছিল এই জায়গাতে। এবং এই ট্রাজেডি আমি মনে করি there is a possibility it happened by human errors. Now why I say human errors means কেউ না কেউ কোনো কিছু করেছে, এটা পাইলটের ভুল হতে পারে, মেকানিক্যাল কি হতে পারে। একটা জিনিস বলে রাখি, আমি আমার লাইভে গতকালকে বলেছি, এই যে আপনার এই যে F-7, এই এয়ারক্রাফট, আপনার military aircraft, fighter jet, being used by many African countries. Still now they have, even in their combat line, they're using it right now. Right now. আফ্রিকার অনেক দেশ এই একই মানে আপনার মডেলের এয়ারক্রাফট ইউজ করে তাদের কমব্যাট মানে সিস্টেমে, ইভেন দো অর্থাৎ তারা অ্যাটাক করার জন্য এটা করে মিলিটারিতে আছে তাদের এয়ারফোর্সে, আমরা ট্রেনিং এর জন্য এটা মানে রেখেছি এখানে। এই প্রশ্নটা এখন দেখা দিয়েছে। আমি এই বিষয়ে আমার কিছু সাজেশনস ডক্টর ইউনুস গভর্নমেন্টের অধীনে কাছে আছে। সেটা হচ্ছে যে আমি জানতাম যে তুরস্কের সাথে এই চুক্তিটা ভারত কখনোই মেনে নেবে না, এবং তুরস্কের বিরুদ্ধে সরাসরি খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে ভারতীয় কর্তৃপক্ষ তারা বিষোদগার করেছেন পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধে, এবং বর্তমানে পাকিস্তানের বিষয়ে খুবই ক্ষুব্ধ এই বিষয়ে আরো অনেক দেশ আছে এর ভিতরে। তবে এখন আমার প্রশ্নটা, আমার এই লাইভে আমি এটা বলতে চাই সরকারকে যে এটার আমরা সুস্পষ্ট তদন্ত চাই, কিভাবে হয়েছিল, ব্ল্যাক বক্স উদ্ধার করা হোক, এটা পাবলিশ করা হোক রিপোর্টটা, কেন এমন দুর্ঘটনা ঘটলো, এভাবে ওঠার পরেই অর্থাৎ স্ট্রেট লাইনে প্লেনটা কোনোভাবেই কোনো ধরনের টার্ন করার আগেই প্লেনটা মানে অর্থাৎ এর মানে বোঝা যাচ্ছে এখানে যে এই প্লেনটা ফাইটার জেট এভাবে স্ট্রেট লাইনে, এক্সপার্টিসরা বলছেন যে এটা সাধারণত টার্ন করার কথা ওঠার পরেই, কিন্তু টার্ন কেন করলো না? এর মানে হলো হয়তোবা pilot was unable to maneuver anywhere, something like that. So এটা হতে পারে ভাই পুরাতন বিমান ব্ল্যাক বক্স নাই, that is it another issue. এটা হতে পারে, এটা 1966 এর অর্থাৎ 66 সালের বিমান, এটা হতে পারে, it's possible. আপনাকে এখানে দেখেন, আমরা শুনলাম যে প্রতি বছর Bangladesh থেকে $15 বিলিয়ন পাচার করেছে এই সরকার, এটা রিপোর্ট দিয়েছে। রাজনীতিবিদরা কি করেছেন দেখেন, আজকে আওয়ামী লীগ সমালোচনা করে, কোন মুখে সমালোচনা করে তারা আমি জানি না। আওয়ামী লীগ সমালোচনা করার কি অধিকার আছে? $15 বিলিয়ন প্রতি বছর তারা পাচার করেছে। একটা বছরের 6 মাসের টাকা যদি পাচার না করে Bangladesh এর মিলিটারি আধুনিকায়নে ব্যবহার করতো $7.5 বিলিয়ন, তাহলে Bangladesh এর মিলিটারি হতো এশিয়ার মধ্যে অন্যতম আধুনিক মিলিটারি। এটা না করে তারা এভাবে রেখেছিল মিলিটারিকে, কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতা থাকতে মিলিটারি কখনো আধুনিকায়ন হবে না। সেই আধুনিকায়ন যে আধুনিকায়ন সত্যিকার অর্থেই কমব্যাট রেডি, মানে কোনো ধরনের মানে সংস্থা মানে আপনার ফোর্স হবে না Bangladesh, কেননা ভারত কখনোই এটা হতে দেয় নাই। এই 17 বছরে Bangladesh এর সর্বনাশ করে ফেলছে আওয়ামী লীগ, সর্বনাশ করে ফেলছে ভারত, এবং এমনভাবে করেছে যে Bangladesh এর প্রত্যেকটা জায়গায় ক্যান্সার ঢুকিয়ে দিয়েছে। এবং এই ক্যান্সার ফিক্স করার মতো ক্ষমতা যাদের, যে সরকার এসেছে বর্তমানে, তাদের কিছুটা থাকলেও রাজনৈতিক দলগুলার অনিচ্ছা আর বিশৃঙ্খলার কারণে এইটা তারা করতে পারবে কিনা এই মুহূর্তে আমার সন্দেহ আমার দেখা দিয়েছে এবং আমি সন্দেহ পোষণ করতেছি একদম আটমোস্ট। আমার মানে আপনার ডিসবিলিভ আছে, তারা হয়তো বা পারবেন না, কারণ রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য যেভাবে পাগল হয়েছেন তারা এই কাজটা তারা করতে দিচ্ছেন না। আমার একটাই এখন বক্তব্য, সেটা হলো যে আপনার যে কোনভাবে ডক্টর ইউনুসকে আমার পরামর্শ হলো যে আপনি যাবার আগে তুরস্কের সাথে আমাদের সামরিক চুক্তি এবং J-10C যে মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট আছে চীনের সাথে, সেখান থেকে এগুলো ক্রয় করতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে। এবং আপনারা যাবার আগেই এই সামরিক চুক্তিটা কমপ্লিট করে যেতে হবে, যেন কোনো সরকার এসে এটা পরিবর্তন না করতে পারে। এই অনুরোধটা আমি বর্তমান ডক্টর ইউনুস গভর্নমেন্টকে, সরকারকে আমি করতে চাই। এবং আমি যেন, কারণ আমরা কখনোই আপনাদেরকে ক্ষমা করবো না যদি আপনারা এটা না করে চলে যান। That is the bottom line, ladies and gentlemen. এবং লালমনিরহাটের যে এয়ারবেস, এই সাজেশনগুলো সেটা হলো আমরা চাই এটাকে যেন একদম পুরোপুরি প্রস্তুত করে এই সরকার চলে যাক, না হলে কোন সরকার এসে BNP ক্ষমতা আসলেও এটা করতে পারবে না, কেননা দালাল প্রত্যেকটা সরকার মানে সরকারে আছে এবং দলের ভিতরে আছে ভারতীয় দালালরা। এই দালালরা কখনোই Bangladesh কে ওই জায়গায় নিতে যাবে না। এজন্যই আমি আচ্ছা, এজন্য আমি মনে করি যে আপনার অনতিবিলম্বে সরকার এই কাজগুলো যেন তারা করে যায়। আমি আপনাদেরকে আরো একটা ভিডিও দেখাতে চাই যে আমাদের দেশের মূর্খতার সীমা, অর্থাৎ রাজনীতিবিদদের মূর্খতা কোন পর্যায়ে এবং কতটুকু আছে, আমাদের দেশের রাজনীতিবিদরা আসলে কতটা মূর্খ এবং কতটা মানে আপনার disqualified qualified to be the politician or the head of the government. আমি আপনাদের সামনে এটা তুলে ধরতে চাই। আমি এখানে একটা ভিডিও দেখাচ্ছি। আপনারা জানেন যে গতকালকে আমিও একজন হেলথ ওয়ার্কার, রাইট? আমি আমার জীবনে কখনো দেখি নাই যে আমরা আমাদের এখানে ট্রমা সেন্টারে পারমিশন ছাড়া নিজের স্ত্রী, ওয়াইফ, হাজবেন্ডকে দেখতে পারে না, সন্তান বাবাকে মাকে দেখতে পারে না, unless you have a serious permission. কিন্তু একটা বার্ন ইউনিটে সিরিয়াস বার্ন রুগীদের দেখতে রাজনীতিবিদদের দৌরাত্ম্য ও তাড়াহুড়া। আমরা গতকালকে এটা বক্তব্য দিয়েছি এবং এটা মোটামুটি সবাই এবং ছাত্র ছাত্রী সবাই এটার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এই সব ঘটনাকে নিয়ে, তাদের এই অপরাজনীতি এবং রাজনৈতিক লেভেল দেওয়াটা। এবং তারা এত রাজনীতি করার পরে মানুষের ভোটাধিকার নেই, এত রাজনীতি করার পরে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে Bangladesh এর, এটা অবশ্যই রাজনীতি নয়। যদি রাজনীতি থাকতো তাহলে এখানের উত্তর আমরা করতে পারতাম। আমরা অপরাজনীতির শিকার রাজনীতিবিদদের দ্বারা, এবং এই ডিসফাংশনাল অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা, 90% রাজনীতিবিদ অযোগ্য to lead O become an even MP. Barrister Fuad ভাই বলছিল 100 জন এমপি হওয়ার মতো যোগ্য মানুষ Bangladesh এ নাই। এর চেয়ে দুর্ভাগ্যজনক, অথচ এক একজন রাজনীতিবিদদের প্রতিদিন 10 থেকে 12টা প্রোগ্রামই থাকে, অর্থাৎ এতটা বিজি তারা তাদের সন্তানদের সাথে কথা বলতে পর্যন্ত পারে না। তবে সন্তানদের জন্য চুরি করা, তার 5টা জেনারেশন তৈরি করে দেওয়ার জন্য ঠিক আছে, কথা বলতে পারে না ওয়াইফের সাথে, বাট তারা এতটাই বিজি। এত রাজনীতি যে দেশে আছে সেই দেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আজকে ভঙ্গুর, ধ্বংসের মুখে। আমি নিজে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যা দেখে এসেছি, আমি স্টান্ড। আমি মনে করি Bangladesh এর মানুষ বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় মিরাকল। কারণ এতটা হেজার্ডাস এনভায়রনমেন্ট তারা তৈরি করেছে, অর্থাৎ বিপজ্জনক পরিবেশ তৈরি করেছে Bangladesh এর মানুষের জন্য। ঘর থেকে বের হলেই, আপনি ঘর থেকে বের হলে না, যে ঘরে আছেন সেই ঘরেও আপনি নিরাপদ নয়। ওয়াই? যে ফ্যানটা কিনে আনছেন একটু আগে মার্কেট থেকে, সেই ফ্যান বলা হচ্ছে এটা 10 বছরের ওয়ারেন্টি, যে কোন সময় ভেঙে আপনার মাথার উপর পড়তে পারে, আপনার সন্তানের উপর পড়তে পারে। যে গ্যাস সিলিন্ডার আপনার ঘরে নিয়ে আসছেন, যে কোন সময় বার্স্ট করতে পারে, because এটা সত্যিকার অর্থে যে ধরনের প্রসিডিওর বা সেফটি মেনটেন করে তৈরি করা, সেটা দিয়ে তার তৈরি করা হয় নাই। That is why you are not safe even at your home or inside your room, because সবচেয়ে air compressor, you are right. এটা আমি মনে করি, আমি নিজে দেখে এসেছি। আমি মনে করি Bangladesh এর মানুষ বেঁচে আছে, এর চেয়ে বড় আল্লাহর রহমত এবং নিয়ামত এবং মিরাকল আর পৃথিবীতে একটাও নাই। কারণ যেভাবে যে এনভায়রনমেন্টে Bangladesh এর মানুষ বসবাস করে, ধরেন আপনি you are a rich guy, you have a Pajero or you have a Mercedes Benz, you just got out on the road, but you never know, truck, bus যে কোনো সময় আপনার উপর দিয়ে উঠে যেতে পারে যদি আপনি একটু খেয়াল না করেন। This is unbelievable. এমন বিপজ্জনক পরিবেশে আমার আত্মীয় স্বজন বেঁচে আছে, এটাই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এবং আপনারা বেঁচে আছেন।